বুঝছি, ওটা হলো এলা এলা দুশো ষাট,
কোনটা তিনশো ষাট কাকা?
এলা দুশো ষাট,
ওটা দুশো ষাট। আচ্ছা, এই এই ক্যাটাগরি দুশো ষাট।
এলা হলো দুশো ষাট, আর এলা হলো তিনশো, আর ইংলিশগুলো হলো চারশো।
আচ্ছা, হাতেরটা এই তিনশো, নিচেরগুলো চারশো। মাশাল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। এগুলোর উপর আপনার যেটা বললেন পেশাব করলে ইয়ে হয়ে যায়, এগুলোর আপনার সফট আছে না? সফট বা হার্ড?
এলে ঝাড়লে এলে ঝাড়া দিলে শুকে যাবে।
ও
এলা তিনশো আর এলা দুশো ষাট,
পঞ্চাশ টাকা
এগুলো দুশো আশি টাকা করে দেবে। না, আপনি তো ওর চেয়ে একটু কম নেন তাহলে নেন হবে।
না না, ওটা খাবেন দুর্বল না। এটা হলো আপনার ইয়া পানির গাছ, আর এটা হলো ইয়া মাটি।
হ্যাঁ,
পানি মাটি দেন একটা, পানি না দেই
এলা দিন,
এটা দেন, এখান থেকে একটা দেন।
এলা মেলা দিন চলে যাবে, ব্যবহারের উপর নির্ভর করে। আমার আছে সাত আট বছর থেকে ব্যবহার করছি।
না, জিনিস ভালো আঙ্কেল, আমি জানি খুব ভালো জিনিস এগুলো। এগুলো আগের মানুষও ব্যবহার করতো এগুলো।
হ্যাঁ, যুগে যুগে এলে ব্যবহার হয়।
আঙ্কেল কি আপনি নওদাপাড়াতে বসেন এখানেই?
হ্যাঁ, আবার বেড়াতে হয়,
আবার বায়াতে নওদাপাড়াতে কত কখন কখন বসেন?
আবার হাটের দিনই।
হাটের দিন করে বসেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তার মানে রবিবার আর হলো বুধবার। আচ্ছা ঠিক আছে, তো কাকার এখানে নিলে সব নিতে পারবেন সবাই। হ্যাঁ, সো ধন্যবাদ সবাইকে, আর বিশেষ করে নামাজ পড়বেন সবাইকে, নামাজে রিকোয়েস্ট করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এটা নওদাপাড়া বাজার, এই যে। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।